সেই ভগবান নারায়ণ তিনি আবির্ভূত হলেন কংসের কারাগারে। সমস্ত কারাগার আলোকিত হয়ে গেল। দেবকী বসুদেব তাকিয়ে দেখছেন সেই দিব্য ভগবানকে, আর করজোড়ে প্রার্থনা করে বলছেন, প্রভু, আমরা তো তোমাকে পিতারূপে দেখতে চাইনি, আমরা তো সাধনা করেছি পুত্ররূপে পাওয়ার জন্যে, তুমি তো পিতা হয়ে আবির্ভূত হয়েছ। মানে ভগবান রূপে শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান নারায়ণ রূপে তিনি প্রকট হয়েছেন। তাই যশোদা, দেবকী বসুদেব কান্না করছেন, বলছেন, প্রভু তুমি এইভাবে আবির্ভূত হলে পিতা রূপে তোমাকে তো পেতে চাইনি, পুত্র রূপে পেতে চেয়েছি। এত চিৎকার। সঙ্গে সঙ্গে ভগবান বলছেন, আমি যদি পুত্র হয়ে না আসি তাহলে তোমাদের মনেও সন্দেহ থাকবে, আমি যদি ভগবানের স্বরূপ নিয়ে না আসি তাহলে তোমরাও বিশ্বাস করবে। তাই আমি ভগবানের মূর্তি নিয়ে এসেছি, চিন্তা নেই, আমি এই মুহূর্তে বালক হয়ে যাব, কিন্তু সময় অতি অল্প, অল্প সময়ের মধ্যে আমাকে নিয়ে রেখে দিতে হবে গোকুলে। সেখানে একটি সন্তান জন্ম নিয়েছে, সেই সন্তানটিকে নিয়ে আসতে হবে আর আমাকে রেখে আসতে হবে গোকুলে। বসুদেব দেবকী পুত্রের মুখে এই কথা শুনছেন, মুহূর্তের মধ্যেই দেখলেন তাদের হাতে পায়ে যে বেড়ি ছিল, যে শৃঙ্খল ছিল, সব আপনা আপনি খুলে গেল। কংস তার ভগ্নী দেবকী আর বসুদেবকে যে কারাগারে রেখেছিলেন, সেই কারাগারে যাওয়ার আগে 7টি গেট ছিল। সাতটি গেট অতিক্রম করে সেখানে রেখেছিলেন দেবকী আর বসুদেবকে। আশ্চর্যের বিষয়, মুহূর্তের মধ্যে একটা একটা করে সমস্ত গেট খুলে গেল এবং প্রত্যেকটি গেটে যে দুজন করে প্রহরীরা ছিলেন তারা সকলে নিদ্রিত হয়ে গেলেন। দেবকী বসুদেব এই দিব্যলীলা দর্শন করছেন। সঙ্গে সঙ্গে পুত্ররূপী ভগবান বলছেন, পিতা, সময় অতি অল্প, শীঘ্রই আমাকে নিয়ে চলো। বসুদেব কুলে করে নিয়ে মাথায় রাখলেন পুত্রকে, নিয়ে যাচ্ছেন। যখনই সেই কারাগার থেকে বের হয়েছেন, সঙ্গে সঙ্গে পুষ্পবৃষ্টি হতে শুরু করলো। সেই পুষ্পবৃষ্টি হচ্ছে দেখে অনন্তনাগ তিনি ভাবছেন, আমি এখন প্রভুর একটু সেবা করি। সেখানে বিস্তারিতভাবে যদি জন্ম বৃত্তান্ত আমরা শুনি, বিশাল, সারা 4-5 ঘন্টা ধরে শুনলেও শেষ হবে না। কিন্তু আমরা ম্যারাথন আকারে শুনছি, কত কিছুকে ছেড়ে চলে যাচ্ছি শুধু একটা বিষয়কে দাঁড় করানোর জন্য। এই আজকের আমাদের এই কথা।
যাতে আমরা সঠিকভাবে কৃষ্ণের জন্মটাকে পালন করতে পারি। কৃষ্ণের জন্ম সেই 5000 বছর আগে হয়েছিল, এখনো আমরা প্রতি বছর পালন করি। কিসের জন্যে? সেই কৃষ্ণ কোথায় আবির্ভূত হবেন সেইটাকে বোঝানোর জন্যেই এই জন্মলীলাকে আমরা অতি স্বল্প আকারে শ্রবণ করছি। সেখানে আসলেন যমুনার কূলে। যমুনার কূলে এসে চিন্তা করছেন, এই যমুনায় জলের মধ্যে কেমন করে যাব, যদি ডুবে যায় ছেলে বাবা দুজনেই মারা যাব। সঙ্গে সঙ্গে ভগবান যোগমায়াকে আদেশ করলেন। যোগমায়া একটা শৃগালের রূপ ধারণ করে যমুনা পার হয়ে গেল। বসুদেব সঙ্গে সঙ্গে যমুনায় প্রবেশ করলেন। যখনই যমুনায় প্রবেশ করলেন, যমুনা সঙ্গে সঙ্গে ভাবছেন, প্রভু আমার উপর দিয়ে যাবে আর আমি প্রভুর চরণ ধৌত জল পান করব না। সঙ্গে সঙ্গে যমুনা উত্তাল তরঙ্গে উঠতে লাগলেন। এমন অবস্থায় একদম যমুনায় এতটুকু ডুবে গেলেন বসুদেব। সঙ্গে সঙ্গে কৃষ্ণ তার চরণ দুখানি মেলে দিলেন যমুনার কাছে। যমুনা তার জল দিয়ে প্রভুর পাদ প্রক্ষালন করে যমুনা আবার তার সরল জায়গায় তিনি চলে আসলেন আপন মূর্তিতে। যমুনা পার হয়ে চলে আসলেন গোকুলে নন্দালয়ে, যেখানে দুটি বালকের জন্ম হয়েছে। একটা পুত্র সেখানে আছে, একটা কন্যাও সেখানে আছে। বসুদেব তার পুত্ররূপী সেই ভগবান যিনি এসেছিলেন চতুর্ভুজ রূপ ধারণ করে, সেই চতুর্ভুজ রূপধারী পুত্রকে নিয়ে গোকুলে পৌঁছালেন। সেখানে যখনই রাখলেন পুত্রটাকে, সঙ্গে সঙ্গে সেই পুত্র ভগবান কৃষ্ণের শরীরে প্রবেশ করলেন। চতুর্ভুজধারী নারায়ণ তিনি কৃষ্ণের শরীরে প্রবেশ করলেন। আর সেখানে যে কন্যাটি ছিল, সেই কন্যাটিকে নিয়ে বসুদেব পুনরায় পুনরাবৃত্তি করলেন, প্রত্যাবর্তন করলেন কংস কারাগারে। যশোদার ঘরে যে ছেলেটির জন্ম হয়েছিল, সেটা ছিল পূর্ণতম ভগবান, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, দ্বিভুজ মুরলীধর শ্যাম সুন্দর। আর কংসের কারাগারে যার জন্ম হয়েছিল তার ছিল চারটা ভুজ, তিনি নারায়ণ, তিনি স্বয়ং ভগবান নন। ভগবান বটে, কিন্তু ভগবান হলেও সেখানে গুণের তারতম্য রয়েছে। নারায়ণের মধ্যে সেই ষোলকলা সম্পন্ন সমস্ত গুণ ছিল না। তাই নারায়ণ কি করলেন? কৃষ্ণের শরীরে প্রবেশ করলেন, মানে গোকুলে সেই কৃষ্ণ যে জন্ম নিয়েছে সেই কৃষ্ণের শরীরে নারায়ণ প্রবেশ করলেন। আর সেই কন্যাকে নিয়ে আসলেন। বসুদেব যখনই এসে কারাগারে প্রবেশ করলেন, সঙ্গে সঙ্গে আবার আগের চিত্র যা ছিল তাই হয়ে গেল। সমস্ত কারাগার বন্ধ হয়ে গেল। প্রহরীরা আবার জেগে গেলেন। দেবকী বসুদেবের হাতে পায়ে আবার বেড়ি শৃঙ্খল লেগে গেল। কেউ বুঝতে পারল না এত কিছু ঘটে গেছে। ভগবান যোগমায়াকে দিয়ে সব কিছু করলেন।
এদিকে কন্যাটাকে জন্ম নেওয়ার পরপর কন্যাটাকে নিয়ে গেলেন বসুদেব, পরদিন সকালে নিয়ে কংসের হাতে দিলেন। যেই কংসের হাতে দিয়েছেন, সঙ্গে সঙ্গে কংস সন্তানটাকে নিতে চাইল, সন্তানটি উপরে উঠে গেল। উপরে আকাশ মার্গে গিয়ে বলছেন, রে দুষ্ট কংস, তুই আমাকে কি স্পর্শ করবি? তোকে যে বধ করবে সে গোকুলে বড় হচ্ছে, তোকে যে বধিবে সে বাড়িছে গোকুলে। দুষ্ট কংস, তোর পতন সম্মুখে, তুই আমাকে কি বধ করবি? তোকে বধ করবার জন্যে যিনি আসার কথা ছিল তিনি ইতিমধ্যে গোকুলে চলে এসেছেন। গোকুলে সেই নন্দালয়ে নন্দভবনে স্বয়ং ভগবান কৃষ্ণ আবির্ভূত হয়েছেন। কংস এই কথা শুনে সঙ্গে সঙ্গে তার সমস্ত চর অনুচরদেরকে পাঠিয়ে দিলেন, যত বালক আছে সকলকে মেরে ফেলতে। সেখানে অত্যাচারের চরম কথা ভাগবতে বিস্তার হয়েছে। শেষ পর্যায়ে কংসের কৃষ্ণের হাতে বধ হলেন সেখানে। ভক্তবৃন্দ, যে প্রসঙ্গে আমরা এই কথাটা শ্রবণ করছিলাম, কৃষ্ণের যে জন্ম হয়েছে, কংস কারাগারে যে ভগবানের জন্ম হয়েছিল তিনি ছিলেন নারায়ণ। সেখানে কেবল তিথিটাই প্রাধান্য পেয়েছিল, অষ্টমী তিথি, ভাদ্র মাস। যখন বসুদেব পুত্রকে নিয়ে এসেছিলেন নন্দালয়ে গোকুলে, তখন ওই তিথির সাথে নক্ষত্র যুক্ত হয়েছিল, রোহিণী নক্ষত্র অষ্টমী তিথি যুক্ত হয়েছিল। সেখানেই নারায়ণ এসে কৃষ্ণের শরীরে প্রবেশ করেছিলেন। কৃষ্ণের মূলত যে জন্ম সেটা ভাদ্র মাস অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র যুক্ত। সেটাই হলো শুদ্ধ বিশুদ্ধ মতে জন্মাষ্টমী তিথি পালন। কেউ আগের দিন করছেন, কেউ পরের দিন করছেন, এই নিয়ে কেউ কাউকে আঘাত করাও উচিত নয়। যদি কেউ মনে করেন যে আগের দিন করবেন, করুন আগের দিন, কিন্তু শুদ্ধ বিশুদ্ধ মতে পরের দিন করাটাই শ্রেয়। যেহেতু আগের দিনে রোহিণী নক্ষত্র যুক্ত থাকে না, শুধু তিথিটাই প্রাধান্য পায়। কিন্তু কৃষ্ণের জন্মের পেছনে জয়ন্তী শব্দ লাগানো হয়, এটা কেবলমাত্র কৃষ্ণের জন্মেতে। কৃষ্ণ জন্ম জয়ন্তী, জয়ন্তী এই অর্থে যেখানে ভাদ্র মাস থাকবে, অষ্টমী তিথি থাকবে, রোহিণী নক্ষত্র সংযুক্ত থাকবে, সেখানেই জয়ন্তী শব্দ বাচ্য হয়।
তাই যারা আগের দিনও করছেন কিংবা কেউ পরের দিন করছেন করুন, কিন্তু মূল বিষয়টা হচ্ছে জন্মাষ্টমী তিথি পালন করা মানে কৃষ্ণকে আমার হৃদয়ে আবির্ভূত করানো, কৃষ্ণকে হৃদয়ে ধারণ করানো। কৃষ্ণকে হৃদয়ে ধারণ করতে গিয়ে মাতা যশোদা, নন্দ মহারাজ 1-2 দিন, 4-5 দিন, 1 মাস, বছরে 4 দিন, 6 মাসে একদিন এইভাবে সাধনা করেননি, নিরন্তর সাধনা করেছেন। 10,000 দিব্য বৎসর কাল নন্দ মহারাজ এক পায়ের আঙুলে দাঁড়িয়ে কঠিন তপস্যা করেছিলেন সেই নন্দনন্দন কৃষ্ণের কাছে, প্রভু কৃপা করে তুমি সন্তান হয়ে আসো, পুত্ররূপে পেয়ে তোমার সেবা করব। এবং পুত্ররূপে পাওয়ার পরে কেমন করে সেবা করেছিলেন নন্দ মহারাজ এবং যশোদা মা। আমরা যেভাবে আমাদের মন গড়া নিয়মে ভগবানের সেবা করি, এটা হচ্ছে মনোধর্ম। আমার মনে